মমতার অনুপ্রেরণায় এবার খাস কলকাতায় ভুয়ো থানা, শহরে বড় সড় চক্রের পর্দাফাঁস। ভুয়ো ভোটার নিয়ে যখন সরগরম রাজ্য রাজনীতি, তখন খাস কলকাতায় পর্দাফাঁস হলো ভুয়ো থানার। বেলেঘাটা থানার অদূরে একটি বাড়ির তিনতলায় ভাড়া নিয়ে বিরাট প্রতারণা চক্র ফেঁদে বসেছিল প্রাক্তন ব্লক তৃণমূল সভাপতি বিভাস চন্দ্র অধিকারী। শুধু কলকাতায় নয়, নয়ডাতেও ভুয়ো থানা খুলেছিল এই রত্ন। রমরমিয়ে চলছিল প্রতারণা চক্র। অফিসের নাম দিয়েছিল International Police and Crime Investigation. গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে বিভাস এবং তার ছেলে সহ মোট 6 জনকে গ্রেফতার করে নয়ডা পুলিশ। কিন্তু কে এই বিভাস অধিকারী? প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যের গ্রেফতারির পর বিভাসের নাম উঠে আসে। এক সময় বেসরকারি বিএড এবং ডিএলএড কলেজ সংগঠনের সভাপতি ছিল এই কীর্তিমান। পরিচিত ছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিকের ঘনিষ্ঠ হিসেবেও। এছাড়াও একসময় নলহাটি 2 ব্লকের তৃণমূলের সভাপতিও ছিল এই বিভাস। ঘনিষ্ঠ ছিল গরুচোর অনুব্রত মণ্ডলেরও। শুধু তাই নয়, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার এক ওয়েবসাইটে কিংবদন্তি ফুটবলার রোনাল্ডিনোর পাশে জ্বলজ্বল করছে বিভাস অধিকারীর নাম, তাও আবার Peace Ambassador in Republic of India হিসেবে। ভাবা যায়, একদা তোলামূল নেতা নাকি শান্তির দূত। রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের প্রশ্ন, কলকাতার বুকে কিভাবে একজন ভুয়ো থানা খুলে প্রতারণা চক্র খুলে বসলো? আবার সে তো একদা আপনারই দলের নেতা, তাহলে কি সবটাই আগে থেকে জানতেন মাননীয়া? পুরোটাই কি 75-25 ভাগে ধামাচাপা পড়ে যাচ্ছিল?